বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে গত পাঁচই আগস্ট দেশ ছাড়েন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ত্যাগের পর আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, অনেকেই গ্রেপ্তারও হয়েছেন। এমনকি আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক তারা এখনও তারা আত্মগোপন করেছেন। তারই মধ্যে কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি, নেত্রকোনা জেলার ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রবিউল আউয়াল শাওন তিনি মুখ খুললেন। তিনি গত তিরিশ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে লিখেছেন, পাঁচই আগস্ট ছিল ইতিহাসের অন্যতম জঘন্যতম একটা দিন। আইনের শাসনের কথা বলে যারা দেশটাকে পশ্চিমাদের হাতে তুলে দিল, তাদের বিচার সময় হবে। আওয়ামী লীগের সুবিধা নিয়ে যে বা যারা পাঁচই আগস্টের পূর্বে দেশ ত্যাগ করেছে, এরা জাতীয় বেইমান এবং খন্দকার মোশতাকের প্রকৃত সৈনিক বলে ওই ছাত্রলীগ নেতার কাছে মনে হয়। ছাত্রলীগ নেতা তিনি আরও লিখেছেন, আমার প্রিয় নেত্রী শেখ হাসিনা অনেকগুলো বাটপারকে ভালো জায়গা বসিয়েছিল, সেই বাটপারগুলো নেত্রীকে রেখেই পালিয়ে গিয়েছে। ইনশাল্লাহ আবার সুদিন আসবে আওয়ামী লীগের। সেই বাটপারগুলো আবারও আসবে, লুটবে, আবার দুর্দিনে চলে যাবে। এই বাটপারদের প্রতি যদি নেত্রী কঠোর না হয়, তাহলে আওয়ামী লীগের ধ্বংস অনিবার্য। দীর্ঘদিন বঞ্চিত তৃণমূল আওয়ামী লীগকে গুরুত্ব না দিলে এমনই হয়। আওয়ামী লীগ আবারও বুঝতে পারবে পরিবারকে প্রাধান্য, অতিরিক্ত প্রশাসনিক নির্ভরতা, ব্যবসায়ীদের প্রাধান্য এবং বাটপার অরাজনৈতিক ব্যক্তিদেরকে গুরুত্ব দিলে দলের অবস্থা ভালো হওয়ার কোনো কারণ নেই। আওয়ামী লীগের অন্যতম ভুলের ছোট্ট একটি কারণ হলো ঢাকা দুই সিটি কর্পোরেশনের মেয়র মনোনয়ন, একটি পরিবারতন্ত্র এবং আরেকটি ব্যবসায়ীকে মনোনয়ন দেওয়া। এই দুই ব্যক্তিকে দিয়ে দলের বিন্দু পরিমাণ উপকার হয়নি। এই দুটি সিদ্ধান্ত দলের জন্য সবচেয়ে ক্ষতির কারণ হয়েছে। তিনি আরও লিখেছেন, দলের দুর্দিনে তৃণমূল ছাড়া কাউকে পাওয়া যায় না। তাই মাননীয় নেত্রী সুসময় আসলে দলের তৃণমূলকে মূল্যায়ন করলে দল ভালো থাকবে এবং গতিশীল হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন নেত্রকোনা জেলার কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি রবিউল আউয়াল শাওন। এর পূর্বে এই নেতা তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে তিনি বলেছিলেন, বাঙালি জাতির আশার আলোর বাতিঘর, নির্যাতিত ও মেহনতি মানুষের আস্থার ঠিকানা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা এবং বাংলাদেশের আপামার জনগণের সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বরত্ন শেখ হাসিনার জন্মদিনে নেত্রকোনা জেলাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।